ইচ্ছে করে এখনও স্নিগ্ধ ভোরের আলোয় পদ্মপাতার উপর শিশিরের বিন্দুর টলমল মুক্তোর মতো রূপ এক মনে তাকিয়ে দেখতে। ইচ্ছে করে এখনও শীতের সকালে খেজুর গাছ থেকে রসের হাঁড়ি পেড়ে সেই রস চোঁচো করে শেষ করতে। ইচ্ছে করে এখনও শিশির ভেজা ঘাসে প্রজাপতির পেছনে ধেয়ে চলতে। ইচ্ছে করে এখনও দুপুর রোদ্দুরে ছাদের উপর শুকোতে দেওয়া কাঁচা আমের আচার লুকিয়ে খেতে, আবার পুকুরের জল দুভাগ করে সাঁতার কেটে শাপলা তুলে আনতে। ইচ্ছে করে চুপড়ি ফোড়ে বেতে শাক তুলতে। ইচ্ছে করে পড়ন্ত বিকেলে ঘুড়ি ওড়াতে গিয়ে পাশের বাড়ির ছেলেটার ঘুড়ি একেবারে কেটে ফেলতে। ইচ্ছে করে নীল আকাশটাকে ছুঁয়ে দেখতে। ইচ্ছে করে সুন্দর ছেলেবেলাটা ফিরে পেতে, কলেজ মোড়ের ক্যাফেটেরিয়াতে আড্ডা দিতে, ট্রেনের কামরায় হঠাৎ ঢুকে পড়া কোনো বেনামি গায়কের গান শুনতে, কিংবা কোনো ছোলা বিক্রিরত সরল কিশোরের সাথে অবিরাম গল্প করতে। ইচ্ছে করে এখনও দিনের শেষে মায়ের কোলে মাথা রেখে শান্তিতে ঘুমোতে। কিন্তু যান্ত্রিকতার যুগে মনের সব ইচ্ছেগুলোই যেন যান্ত্রিক হচ্ছে। স্বপ্নের মধ্যে যেন সব ইচ্ছেগুলো ডুকরে ডুকরে কাঁদতে চায়। মেঘের মতো ইচ্ছেরা স্বাধীনভাবে ছুটে ছুটে বেড়াতে পারে না। তাই আজকের দিনের স্বাধীন মানুষ সমস্ত ইচ্ছের গলা দাবিয়ে শুধু মানুষ সেজে মানুষ নামে বাঁচতে চায়।